হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসটা প্রায় মেলা মেলা করেই চলে যায়, মানে কম বেশি সব জায়গাতেই এরকম মেলা হয়। তো আমাদের এখানেও একটু ছোটোখাটো মেলার আয়োজন হয়েছিল আর কি। তো আমরা যেহেতু মেলার কথা শুনতে পেলাম আর বের হয়ে গেলাম মেলা দেখতে। তবে এর আগে শুনেছিলাম যে চারিগ্রাম মেলা বসে, তো চারিগ্রাম আসার পরে আর খুঁজে পাচ্ছি না যে কোথায় আসলে মেলাটা বসে। তো একটা আন্টিকে জিজ্ঞাসা করার পরে আমাদের রাস্তা বলে দিয়েছিল। তো আসার পরে এতটাই ভিতরে ছিল, মানে মনে চেয়েছিল যে চলে যাই, তবে এতটুকু হেঁটে আসার পরে এখন ভাবতেছি যে এখন আর যেতে হবে না। তো অবশেষে মেলার রাস্তা আমরা এদিকে খুঁজে পেয়েছি। তো আসার পরেই আসলে মনটাই ভেঙে গেল, কারণ আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। তো এরকম গেট সাজানো, মানে উপর দিয়ে যেভাবে ঝাড়বাতি লাগাইছে, মনে হইতেছিল যে কোনো বিয়ে বাড়ি এদিকে। তো এসে দেখি এখনো আসা হয় নাই, মানে এত দূর হাইটা আসলাম। আসলে আমরা কনফিউজ ছিলাম যে আসলে কি মেলা হচ্ছে এখানে নাকি কোনো বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। তো এখানে এসেও দেখি আবার মানে এই সাইডে ওই সাইডে ঘর বাড়িও সাজানো হয়েছে। তো এইটা পার হওয়ার পরেই দেখলাম যে আসলে মেলা এখানে। তবে এটা কি মেলা তা আপনারা একটু দেখুন। এত দূর হাইটা আসার পরে যদি দেখি যে এটা এরকম মেলা, তখন তো সবারই মন খারাপ হয়ে যাবে, কারণ মেলা মোটেও সুন্দর ছিল না। মানে আমার কাছে মনেই হয় নাই যে এটা কোনো মেলা বসেছে, জাস্ট 2-3টা দোকান নিয়ে এখানে বসছিল। আর কথা হচ্ছে আমরা মানে এখানে দুইটা মেলা হয়েছে, এইদিকে একটা বসেছে আর একটা অন্য সাইডে বসেছে। তো আমরা প্রথমে যেই মেলায় যাই এখানে তো কিছুই নাই, শুধুমাত্র বাচ্চাদের দুইটা খেলনা উঠেছে, তাও একটা হচ্ছে ট্রেন আরেকটা হচ্ছে নৌকা আর কি। তো আসার পরে যদি মেলায় বেশি দোকানই না উঠে তাহলে তো এটাকে মেলাই বলা যায় না। আর আমরা তো এইসব খেলনা দিয়ে কি করব, এসেছিলাম ভেবেছি অনেক কিছু উঠেছে, এগুলোই দেখতে আর কি। তো এদিকে যেভাবে সাজাইছে মনে তো হচ্ছিল অনেক বড় মেলা। তো এখানে কিছু বাচ্চাদের হাঁড়ি পাতিল বসেছিল, আর মাত্র দুইটা হচ্ছে কসমেটিক্সের দোকান বসেছে, এই আর কি, আর কিছুই নাই এখানে। আর বসেছিল কিছু খাবার আর কি। তো এখানে আর এক মিনিটও সহ্য হচ্ছিল না আমার। তো শুনেছি যেহেতু আরও একটা মেলা বসেছে, তো এত দূর আসার পরে ভাবলাম যে ওই মেলাটাও একটু ঘুরে দেখি কি এসেছে, মানে কি বসেছে আর কি ওইখানে। তো এখানে কিছু খাবার টাবারের একটু ভিডিও নিলাম। আর যেই খেলনার কথা বলেছিলাম, নৌকা আর ট্রেন এসেছিল, কিন্তু দেখুন এগুলো মানে কোথায় বসাইছে। তো আমার বোন তো এগুলা ওঠার জন্যই এখানে এসেছে, আর আমি কি করতে এসেছি তা নিজেও জানি না। এগুলো দেখে তো আমি অবাক। তো আমি এখন এখানে আর বেশিক্ষণ থাকবো না, যেহেতু কিছুই নাই দেখার মতো। এমনিতেও আমার ফ্রেন্ড আর আমাদের মন খারাপ হয়ে গেছে। তো এখন হচ্ছে এখানে একটু কসমেটিক্স দেখলাম। তো এখানে দেখার মতো ওইরকম কিছু নেই, কারণ ওরকম সুন্দর সুন্দর কিছু ওঠেও নাই। তবে আমার ফ্রেন্ড একটু চুড়ি দেখতেছিল এখানে, জাস্ট এই চুড়িগুলোই একটু কোনো রকম ভালো লেগেছে, তাছাড়া আর কোনো কিছুই একদম সুন্দর ছিল না। তো চুড়ি আসলে দেখার না দেখার সমান কথা, কারণ চুড়ি আমার অনেক রয়েছে ঘরে, তাই আর নিলাম না। তো এখন হচ্ছে এখান থেকে বের হয়ে তাড়াতাড়ি এখন অন্য যেটা আছে ওইটা দেখবো। তো এটা দেখে তো মন খারাপ হয়ে গিয়েছে, এখন ওইটা দেখে দেখি কি অবস্থা। তাই আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি আগের রাস্তা দিয়েই সোজা এখন অন্য মেলায় চলে যাচ্ছি। এখানে আসলাম, আসার পরে দেখি এখানে তাও মোটামুটি কিছু দোকান বসেছে, ওইখান থেকে ভালোই মোটামুটি। তো এখানে আইসা এই কাঁকড়াগুলো মাত্র ১০ টাকা করেছিল। তো আমি তো ইচ্ছা মতো কাঁকড়া উঠাইতেছিলাম নেওয়ার জন্য, কারণ আমার কাছে মানে ১০ টাকার কাঁকড়া হিসাবে খুবই ভালো কাঁকড়াগুলো। তো ওইখানে শুধু কাঁকড়ায় যে ১০ টাকা ছিল তা না, আরও অনেক
কসমেটিক্স এখানে রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এগুলো সবই কিন্তু ১০ টাকা করে ছিল। তো আমি এখানে কাঁকড়া বেছে বেছে উঠাচ্ছি। আসলে সত্যি কাঁকড়াগুলো খুবই ভালো ছিল। তাই প্রায় ওই মেলায় থাকতে থাকতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাই আমি আরও অনেক কিছু ছিল যা দেখাইতে পারলাম না, কারণ আমার এখন চলে যেতে হবে। তো আমার ফ্রেন্ড এখান থেকে একটু আচার নিল। ওই মেলা থেকে এই মেলাটা শতগুণে ভালো ছিল। আর এখানে স্লিপার বসেছিল যেগুলো মাত্র ১৫০ টাকা করে। আমি কোনো কিছুই আসলে দেখাইতে পারিনি, কারণ এখন খুব তাড়াতাড়ি বাসায় যেতে হবে। তো এরপর আমরা বেলপুরি আর ঝালমুড়ি খেয়ে বাসায় চলে গেলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।